সড়ক হোক শান্তির যাত্রার স্লোগানে ভাঙ্গা বরিশাল মহাসড়ক চার লেনে উন্নীতকরণের দাবিতে বরিশালের গৌরনদীতে মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা এগারোটায় ঢাকা বরিশাল মহাসড়কের গৌরনদী বাস স্ট্যান্ডে সম্মিলিত গৌরনদীবাসীর আয়োজনে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন আয়োজনের আহ্বায়ক যুবদল নেতা তরিকুল ইসলাম কাফির সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব শরীফ জহির সাজ্জাদ হান্নান, পৌর নাগরিক কমিটির সভাপতি ও গৌরনদী প্রেস ক্লাবের প্যানেল আহ্বায়ক জহুরুল ইসলাম জহির, পৌর বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক শফিকুর রহমান শরীফ স্বপন, সালেক মামুন, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের সভাপতি মোহাম্মদ সাব্বির হোসেন, ইতালি প্রবাসী মিজানুর রহমান মুন্সি, খাঞ্জাপুর ইউনিয়ন ছাত্রদল সভাপতি মিরাজুল ইসলাম সহ অন্যরা। Farhan Nannu, Anews twenty four.